আসসালামু আলাইকুম, আমি Saiful Islam. আমি এমন একটা দৃশ্য আপনাদেরকে আজকে দেখাবো, সেটা আপনাদের হয়তোবা অনেক কষ্ট লাগবে। আমারও অনেক কষ্ট লেগেছে সেই দৃশ্যগুলো দেখে। আপনি দেখুন সেই দৃশ্যগুলো।
মামা, তোরা কি করিস মামা? কি খাও?
আমি দূর থেকে ভাবছিলাম ওরা কোনো নেশা করছে, সেজন্য আমরা মোবাইলেরটা বের করে ভিডিও করা শুরু করলাম। কিন্তু কাছে আসার পর আমার ধারণাই চেঞ্জ হয়ে গেল ওদেরকে দেখে। ওরা দল ধরে কটা খাবার খাচ্ছে, তাও পলিথিনে বিছিয়ে কত আনন্দের সাথে খাচ্ছে। ওদের জীবন এইভাবেই কি পার হয়ে যাবে আজীবন? তাই আমি বলবো, আপনারা আপনার সন্তানের প্রতি দায়িত্বশীল হন। ওরা কোথায় যায়, কি করে, আপনারা খোঁজ খবর রাখতে হবে এবং রাখুন। তা না হলে দেশকে আরও অনেক মূল্য দিতে হবে এই সব সন্তানের জন্য, এবং আমরা অনেক আফসোস করে সারা জীবন পার করতে হবে। তাই আপনারা সন্তানের প্রতি দায়িত্বশীল হন।
সবাই দিন বাবা।
আমি আশ্চর্য হয়ে যাচ্ছি ওদের একতাবোধ দেখে। অল্প কটা খাবার সবাই ভাগ যোগ করে খাচ্ছে এবং তাও একটা ছেলে সবাইকে খাওয়া দিচ্ছে। এটা আশ্চর্য বিষয়। ওরা রাস্তার ছেলে হলেও এই ভিডিওটা দেখে অনেক কিছু শেখার বিষয় আছে। ওরা আমাকে বলল, মামা আমাকে পানি নাই, পানি কিনে দাও। ওরা আরও বলল, মামা আমাদের এই কষ্টের ভিডিওটা তোমরা ফেসবুক ইউটিউবে ছেড়ে দেবা।
কই ছাড়বো?
ফেসবুকে,
ফেসবুক আর ইউটিউবে ছাড়বো,
ইউটিউব।
আর টিকটক।
টিকটক। আচ্ছা ঠিক আছে।